আসসালামু আলাইকুম, hello, welcome to my channel Sanjida's Daily Vlogz সকলকে স্বাগত। সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগটি শুরু করার আগে আমার প্রিয় আপুদের একটা অনুরোধ করতে চাই, যারা আমার ব্লগ ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদের সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদের সকলকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ধন্যবাদ। আমার প্রিয় আপুদের অনুরোধ করতে চাই, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা লাইক করে দেওয়ার জন্য। ইদানিংকালে দেখা যাচ্ছে অনেক আপুরাই আমার ভিডিও দেখে থাকেন, কিন্তু কেউ কোনো লাইক কমেন্ট করেন না। সকলের কাছে আমার আপনাদের বোন হিসাবে অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকেও আমি অনুরোধ করছি, আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আপনাদের সাথে অনেকক্ষণ ধরে কথা বলছি, আর দেখতে পাচ্ছেন যে রিক্সা দিয়ে অনেকক্ষণ ধরে সামনের দিকে শুধু যেতে আছি যেতে আছি। তো আসলে সকাল সকাল আমি আমার মা আর আমার ছোট ছেলেকে রেডি করে চলে যাচ্ছি হসপিটালে। আমার গত ব্লগে দেখিয়েছিলাম আমার মাকে নিয়ে আমরা হসপিটালে সকাল সকাল আরেক দিন গিয়েছিলাম, মানে সেটা ছিল গতকালকে গিয়েছিলাম সকালে। তো যে হসপিটালে প্রথমে গিয়েছিলাম বাড়ির পাশেই, সেই হসপিটালে গিয়ে সবগুলো টেস্ট আমরা করতে পারি নাই। সেই হসপিটালে কিছু কিছু টেস্ট আছে যেগুলো আমাকে মার ডাক্তার দিয়েছে, সেই টেস্টগুলো ওই হসপিটালে হয় না, যার জন্য আমরা আজকে চলে এসেছি সকাল সকাল ইবনে সিনা হসপিটালে, লালবাগ। তো ইবনে সিনা হসপিটালে আমরা গিয়ে কতক্ষণ আমার ছেলেকে আর আমার মাকে বসায় রাইখা প্রথমে আমি চলে যাই দুই তলাতে। দুই তলাতে গিয়ে আমি রিসিপশনে গিয়ে মার যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাটা দেখাই। তো ওইখান থেকে ওরা একটা আলট্রা আছে, মার পা তো এখন অনেক ফুলা, তো পায়ের আলট্রাই দিছে ডাক্তার। তো সেই আলট্রাটা করার জন্য আমরা বিল করি। আরেকটা পরীক্ষা আছে যেটা আর কি বাড়ির পাশেও দেখাইছি হসপিটালে, বলছে যে ওরা সেই লেখাটা ডাক্তারের বুঝে না। তো এখানেও ওরা বলতাছে যে ওরাও নাকি লেখাটা বুঝতে পারতেছে না। তো সেই জন্য আর সেই টেস্টটা আমরা করার জন্য বিল করি নাই। এটা মা যখন আবার মার ক্যান্সার হসপিটালে যাবে মহাখালী, তখন আর কি তাকে ডাক্তারকে জিজ্ঞাসা করবে যে এটা কি টেস্ট দিছে, অন্যথায় আর এটা আমরা কোথাও টেস্ট করতে পারছি না। তো তারপরে মাকে আর ছেলেকে হসপিটালে বসায় রেখে আমি একটু বাহিরে বের হই। ছেলের জন্য কিছু বিস্কুট আর একটা চিপস নিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ যেহেতু এখানে থাকতে হবে, তো ওর বাহিরে গেলে তো আর ঘরের খাবার খাওয়াতে পারবো না, সেজন্য আর সামান্য খিদা লাগলে যেন কিছু খাওয়াতে পারি, সেজন্য এখানে এসে কিছু বিস্কিট আর চিপস নিয়েছিলাম। তারপরে চলে যাই আবার হসপিটালে। আর হসপিটালে গিয়ে আমি আবার যে বিলটা করেছি আলট্রা করার জন্য, তো সেখানে আমি আবার সেই বিলের রিসিপ্টটা নিয়ে জমা দিয়ে আসি সিরিয়ালের জন্য। তো মা সিরিয়ালে বসা ছিল, আমি এদিকে বাহিরে সেই সময়টাই আসি আর কি। এবারে মা আমার বাসায় আসার পর থেকে আমরা মাকে আমরা বলতে আমি আর কি মাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করছি, এই হসপিটাল থেকে আরেক হসপিটাল, আরেক হসপিটাল থেকে আরেক হসপিটাল। আসলে আমার সাধ্য মতো বাসার কাছাকাছি যতটুকু সম্ভব ততক্ষণে আমি আর কি মাকে নিয়ে যাচ্ছি, যেহেতু এক জায়গাতে সবগুলা টেস্ট করা যাচ্ছে না। আর মায়ের পায়ের অবস্থা একটু খুবই খারাপ, কিছু ওষুধ মাকে লিখে দিছে ডাক্তার আফা, আর একটা কি যেন পায়ের এলাস্টিক জাতীয় একটা ইয়া দিছে যে ওটা দিয়ে ব্যায়াম করার জন্য, তো সেটা এখনো কেনা হয় নাই, কিনবো। তো মা বলতেছে টেস্টের রিপোর্টগুলা নিয়ে ডাক্তারকে দেখানোর পর তারপরে সে এগুলা কিনবে আর কি। তো গত বছরও যখন মা আর কি আমার বাসায় ছিল গত রোজার সময়, তো তখনও এরকম গরম পড়ছিল, তো ওই সময়ও মার পা অনেক ফুলে গেছিল। তো ওই সময় মাকে 2-3 বার টেস্ট দিছিল এই আলট্রা পায়ের জন্য। আসলে মার যখন ক্যান্সার ধরা পড়ে, তারপরে যখন থেরাপিগুলো নেওয়া হয়, 3-4 রকমের থেরাপি, তো তারপরে যখন মায় আসে আর কি বাসায় ফিরে, তো এরপর থেকে মার পায়ের মধ্যে পানি আসে। তো সেই পানি আর কি ক্রমাগত কখনো এমনি এমনি কমে যায়, আবার কখনো এমনি এমনি বেড়ে যায়। তো এই গরমের মাঝে আবারও মার পা গুলা গত বছর যেরকম অতিরিক্ত ফুলে গেছে, তো সেরকমই এবারও অনেক ফুলে গেছে, হাঁটতে অসুবিধা হয়, আবার একটু ব্যথাও করে। তো সেই জন্য একটু সবাই টেনশনে আছি। আপনাদের সবাইকে অনুরোধ করব, যারাই আমার ভিডিওটি দেখছেন সবাই একটু আমার মায়ের জন্য মন থেকে খাস করে একটু দোয়া করবেন, ঠিক আছে? আসলে এর থেকে কিছু বলার তো আর আমার নাই, আর করারও নাই। সকলের কাছে একটু দোয়া চাই, সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন।
আপনাদের খাস করে দোয়া করা হয়তো আল্লাহ পাক কবুল করে নিতে পারেন, আর এমনি তো দোয়া করলে আল্লাহ কখনো তা ফেলে দেন না, অবশ্যই আল্লাহ কবুল করেন। তাই সকলের কাছে অনুরোধ, একটু আমার মায়ের জন্য দোয়া করবেন।
গতবারও মায়ের এই পায়ের জন্য 2-3 বার টেস্ট করছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, আসলে কোনো সমস্যাই ধরা পড়ে না। তো এবারও আবার করতে আসছি, দেখা যাক কি হয়। অ্যাটলিস্ট একটা সমস্যা হলে যদি সেটা ধরা পড়ে, আর সেই ধরা পড়লে তার সেই পরিমাণ একটা চিকিৎসা করা যায়, কিন্তু যদি কোনো সমস্যাই ধরা না পড়ে তাহলে তো আর কি করা যাবে বলেন? একমাত্র সেই রোগই ধরা পড়লো না, কোনো সমস্যাই ধরা পড়লো না, অথচ যার সমস্যা হচ্ছে সে তো ভুগতেছে, সে তো সেই পরিমাণ চিকিৎসাটা পাচ্ছে না, কারণ রোগই জানা নাই তো চিকিৎসা কি হবে বলেন? তো দোয়া করবেন সেজন্যই সবাই যেন মা সমস্যা যেহেতু মায়ের পায়ের মধ্যে হয় কিছুদিন পর পর, তো সেজন্য যত সমস্যাটা ধরা পড়ে পড়লে যেন এটা সুস্থ একটা চিকিৎসা আমরা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সেই দোয়াই করবেন। আর এখনই তো মা আলট্রা করার জন্য ভিতরে মাকে নিয়ে গেছে, তো আমরা এখানে বসে আছি। আর আমার ছেলেও এক জায়গায় যেহেতু অনেক সময় ধরে আমরা আছি, তো সেই জন্য ছেলেও অনেক দুষ্টামি করতেছে, তো আমিও সেগুলো একটু ভিডিও করতেছিলাম, যেহেতু সময় দুজনের কারোই পার করতে আর কি অনেক সময় এক জায়গায় থাকতে দেখা যায় ভালো লাগে না। তারপরও যেহেতু এখন বিপদে পড়ে আসছি তো এখানে তো থাকতেই হবে। তো আনাসও খেলাধুলা করতেছিল, আমিও সেগুলো একটু ভিডিও করতেছিলাম আর কি। প্রথমে আনাস অনেক কান্না করছিল, তার নানু যখন আমাদেরকে রেখে বাহিরে ভিতরের রুমে চলে যাচ্ছিল তখন আনাস অনেক কান্না করছিল। তো তারপরে তাকে আর কি মজা টজা দিয়ে বিস্কিট দিয়ে চিপস দিয়ে অনেক কষ্ট করে থামায় রাখছি। তো এখন সে খেলাধুলা করতেছে। তো এখন মা মনে হয় বের হয়ে যাবে, মার মনে হয় আলট্রা করা হয়ে গেছে। হ্যাঁ, এই তো মা চলে আসতেছে। আর আনাস তো নানুর জন্য একদম পাগল হয়ে বসে আছে যে তার নানু কখন আসবে। এই তো নানুর কাছে দৌড়ে একদম কোলে উঠে গেছে।
তো তারপরে এখানে আবার অন্যান্য যে মানুষ আসছে টেস্ট করার জন্য। তো এখানে একটা হিন্দু মহিলা আসছে, উনি প্রেগনেন্ট। তো তার দুইটা মেয়ে আছে আগের, একটা মনে হয় যে 15-16 বছর হবে, আর একটা মেয়ের বয়স 6-7 বছর হবে। আর তার হাজব্যান্ড আসছে তার আলট্রা করার জন্য, তাদের কি বেবি হবে সেটা জানার জন্য। তো তাদের আলহামদুলিল্লাহ ছেলে বেবি হবে। তো আগে যেহেতু তাদের দুইটা মেয়ে আছে, তো এখন ছেলে বেবি হবে, তাই তারা অনেক খুশি। বসে বসে সবাই অনেক আনন্দ করতেছিল, বাচ্চারা লাফাইতেছিল যে আমাদের ছোট ভাইয়া হবে। তো এগুলো আর কি আমরা শুনতেছিলাম। তো তারা আবার একটা পুতুল নিয়ে আসছে আমাদের ছোট্ট মেয়েটা। তা আমার ছেলে গিয়ে সেই পুতুল নিয়ে দেখেন কি দুষ্টামি, সে তো তাকে তো আর আমরা পুতুল দেই না, আমরা ওরে কোনো রকম পুতুল জাতীয় জিনিস দেই না আর কি। আর আমার মাও পুতুল পছন্দ করে না। তো এখন আমার বাচ্চা এই পুতুল দেখা বাবু বাবু কইরা একদম এটার গিয়ে আদর করে দিচ্ছে, ওর সাথে খেলা করছে। তো ওই হিন্দু মহিলাদেরও আবার মা এমনি ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আচরণ মাশাআল্লাহ অনেক ভালো। আমার ছেলেকে তো একদম বাবা বাবা কইরা কোলে নিচ্ছিল। তো তারপরে যাই হোক, আসলে যে যেমনটা করে আসলে না বললেই নয়। সামান্য একটু দেখা, সের মধ্যে দুই একটা কথা, এর মধ্যে এতটা ভালো আচরণ আর কি যথেষ্ট। তো তারপরে আমাদের প্রায় 1.5 ঘন্টা বসে থাকি। তারপর 1.5 ঘন্টা বসে থাকার পর আমরা রিপোর্ট নিয়ে বাসায় চলে আসি। তো এই হলো আমার আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।